নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা খুব কমন বড়া, বাট বানানোর প্রসেস একটু অন্যরকম। একবার ট্রাই করবেন, তাহলে বারবার এই প্রসেসেই বানাবেন। আপনারা নিশ্চয়ই অনেকভাবেই বানিয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখুন। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং রসুন কুচি নিয়ে নিয়েছি। আর এখানে আমি 100 গ্রাম মতো মাছের তেল কুচি করে কেটে নিয়েছি। তো এর মধ্যে কয়েকটা পেঁয়াজও টুকরো রয়ে গেছে, আলাদা করার সময় পেঁয়াজের টুকরো ছিল একই সঙ্গে, তাই চলে গেছে। 2 চামচ বেসন, 2 চামচ ময়দা আমি নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো চটকে মিশিয়ে নিতে হবে মাছের তেলটা দিয়ে। এটা খেতে এত সুস্বাদু হয়, স্পেশালি আমার বর এটা খেতে খুব ভালোবাসে। তো মাখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার তেল গরম করে ছাঁকা তেলে চামচ দিয়ে তুলে তুলে ভেজে নিন নিজের ইচ্ছে মতো আকারে। তো এই মাছের তেলের বড়া শুধু খেতেও বেশ লাগে, আর যদি গরম ভাত দিয়ে খান তাহলে তো কোনো তুলনাই নেই। তো এবার এপিট ওপিট লালচে বাদামি করে ভেজে নিন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।